Hi all government job aspirants, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমি কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। তোমাদের সামনে আজকে আমি kp constable দু হাজার বাইশের মেন্স এক্সামের রেজাল্ট কবে বেরোবে সেই সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের কাছে আমি শেয়ার করতে চলেছি। তো সেই জন্যই বলে রাখি যে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা উইদাউট স্কিপ খুব মন দিয়ে শুনবে, ওকে? চলো, কেপি কনস্টেবলের দু হাজার বাইশের যে মেন্স এক্সাম সেটা আমরা সকলেই জানি থার্ড ডিসেম্বর সংগঠিত হয়েছে। তো সেই এক্সামের কিন্তু অ্যান্সার কি ডাব্লিউবি পিআরবি খুবই তাড়াতাড়ি প্রকাশিত করে দিয়েছে তাদের ওয়েবসাইটে, অর্থাৎ বারোই ডিসেম্বর, ন দিনের মধ্যে অ্যান্সার কি দিয়ে দিয়েছে। এটা সাধারণত দেখা যায় না কোনোবারই এত তাড়াতাড়ি অ্যান্সার কি এক্সামের পরপরই এত তাড়াতাড়ি দিয়ে দেয় না, কারণ ডাব্লিউবিপিআরবিও চাইছে যে এই যে এক্সামের যে রিক্রুটমেন্ট প্রসেসটা, মানে এই পুরো যে kp constable যে রিক্রুটমেন্ট দু হাজার বাইশ যেটা চলছে, এই রিক্রুটমেন্ট প্রসেসটা তারাও চাইছে যে এবার যতটা মানে ডিলে হয়েছে, মানে দু হাজার বাইশে তো শুরুর দিকে মে মাসের দিকে ফর্ম বেরিয়েছে, এক বছর দেড় বছর ডিলে হলো, তারপর চৌঠা জুন গিয়ে প্রিলিমস এক্সাম হলো, তারপর থার্ড ডিসেম্বর মেন্স হলো। এবার তারা কি করতে চাইছে যে তারা তাড়াতাড়ি অ্যান্সার কিটা তো বের করে দিল, এবার তাড়াতাড়ি ওরা রেজাল্টটাও বের করে দেবে, ঠিক আছে? তাড়াতাড়ি মেন্স এক্সামের রেজাল্টটাও বের করে দেবে, কারণ ওদের হাতে বেশি সময় আর নেই, ওরা অলরেডি অনেকটা ডিলে করে দিয়েছে। নতুন ভ্যাকেন্সি ওদের বের করতে হবে, সেই দিক দিয়েও একটা ওদের তাড়া আছে। আগামী বছর লোকসভা ভোট আছে, লোকসভা ভোটের আগেই ওরা চাইছে যাতে আগের রিক্রুটমেন্ট প্রসেসটা পুরোপুরি শেষ করে দিতে, মানে পুরোপুরি কমপ্লিট করতে, ঠিক আছে? তো ফাইনাল মেরিট লিস্টটাও চাইছে এপ্রিল মে মাসে, এপ্রিল মাসে ভোট হবে, তো এপ্রিল মাসে ভোটের আগে আগেই কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্টে আশা করি ফাইনাল মেরিট লিস্টটা বেরিয়ে যাবে, ইন্টারভিউ প্রসেস সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর এই যে রেজাল্টটা kp constable এই যে মেন্সের যে রেজাল্ট, এটা তোমাদের বেরোবে কিন্তু জানুয়ারি মাসের শেষ সপ্তাহের মধ্যে, ঠিক আছে? জানুয়ারি মাসেই কিন্তু তোমাদের রেজাল্টটা বেরোবে, ওকে? কারণ আর দেরি করবে না ওরা, আর দেরি করতে চাইছে না, ওদের অলরেডি প্রচুর প্রেশার পড়ে গেছে, পুলিশের হিউজ রিক্রুটমেন্ট এখনও করানো বাকি আছে, আগের যে রিক্রুটমেন্টগুলো পেন্ডিং আছে সেগুলোকে কিন্তু ওরা তাড়াতাড়ি ফিনিশ করে দিতে চাইছে, তাড়াতাড়ি কমপ্লিট করে দিতে চাইছে। এটা তোমাদের ভালোর জন্যই হচ্ছে, ঠিক আছে? এবং আপকামিং যারা অ্যাসপিরেন্টস আছে, যারা পুলিশ, যারা আপকামিং অ্যাসপিরেন্টস, যারা এক্সাম দেবে, যারা এই পরীক্ষায় খুব একটা ভালোভাবে মানে পারফরমেন্স পারফর্ম করতে পারেনি, যাদের পারফরমেন্স ভালো হয়নি, মেন্স এক্সাম যাদের যারা ভালোভাবে দিতে পারেনি বা প্রিলিমসে যারা ব্যর্থ হয়েছে, তারা যে আপকামিং রিক্রুটমেন্টের জন্য অপেক্ষা করছে, সেই রিক্রুটমেন্টটা তো ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে শর্ট নোটিশ বেরিয়েই যাবে, আমি তোমাদের আগের ভিডিওতে সেটা বলেই দিয়েছি, ঠিক আছে। এবার আগের যে রিক্রুটমেন্ট প্রসেসটা সেটা তো ওদের শেষ করতে হবে, কমপ্লিট করতে হবে, সেটা জানুয়ারি মাসের মধ্যে মেন্সের রেজাল্টটা দিয়ে দেবে। তারপরে তোমাদের মেন্সের রেজাল্ট দিয়ে দেওয়ার পরেই কিন্তু ওরা ইন্টারভিউয়ের জন্য ডেট অলরেডি ওয়েবসাইটে প্রকাশিত করে দেবে ডাব্লিউবিপিআরবি। ওকে, তো ইন্টারভিউ চলবে মোটামুটি যেমন চলে সাত দিন দশ দিন মতন চলবে, তারপরে আবার কি এক মাস দেড় মাস পর ফাইনাল মেরিট লিস্টটা, অর্থাৎ আমি এটুকুন আশা করছি যে মার্চ মাসের শেষের মধ্যে, মার্চ মাসের শেষের দিকে কিন্তু তোমাদের পুরোপুরি এই প্রসেসটা, এই সিস্টেমটা আগের রিক্রুটমেন্টের কমপ্লিট হয়ে যাবে এবং তোমরা ভোটের আগে আগেই জয়েনিং করতে পারবে, ঠিক আছে বন্ধুরা। তো কাট অফ কত যাবে? কাট অফ তোমাদের আগের একটা ভিডিওতেই আমরা আলোচনা করে দিয়েছি যে কাট অফ কত যেতে পারে মেন্সে, মেন্সের কোশ্চেন প্যাটার্ন দেখে, মেন্সের কোশ্চেন লেভেল দেখে, ঠিক আছে, ম্যাথ, জিআই, জিকে, ইংলিশ যেরকম কোশ্চেন লেভেল হয়েছে সেটা দেখে আমরা অলরেডি কাট অফ একটা প্রেডিক্ট করে দিয়েছি আগের ভিডিওতে, সেটা বলা আছে। সেই ভিডিওটা আমরা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে, ঠিক আছে। তোমরা গিয়ে ওই ভিডিওটা দেখে নিও কাট অফ কত যেতে পারে। সেফ স্কোর, সেফ স্কোর কত হতে পারে? এখন তোমরা বলবে যে আমরা ফিফটি সিক্স পেয়েছি, ফিফটি সেভেন পেয়েছি, ফিফটি ফাইভ পেয়েছি বা এরকমই তার আশেপাশে পেয়েছি, ঠিক আছে। তো সেফ স্কোর কত হতে পারে দাদা? এবার সেফ স্কোর তো দেখো তোমাদের ইন্টারভিউয়ের জন্য কিন্তু একরকম নাম্বার থাকে, আর ফাইনাল মেরিট লিস্টের নাম ওঠার জন্য তো একটু বেশি থাকে, সেটা তোমরা সকলেই জানো। ইন্টারভিউতে তোমরা চান্স পেতে পারো যদি তোমরা, আগের ভিডিওতে বলাই আছে যে যদি তোমরা ফিফটি সিক্স থেকে ফিফটি সেভেন ফিফটি এইটের মধ্যে পাও, ঠিক আছে, বা ফিফটি ফাইভ, ঠিক আছে, ফিফটি ফাইভ থেকে ফিফটি এইট এরকম যারা জেনারেলে পাবে তারা অবশ্যই সবাই ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান নিতে পারো, প্রিপারেশান নাও, ঠিক আছে, কারণ এটাই তোমাদের ভালো হবে, কারণ রিস্ক নেবে না যারা ফিফটি ফাইভ থেকে ফিফটি এইটের মধ্যে আছে, তারা কোনো রিস্ক নেবে না, তারা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান নিয়ে নিয়ে নেবে, ঠিক আছে, নিতে থাকো। আর যারা যারা একটু ভালো স্কোর করছো, সিক্সটি আশেপাশে আছো, যদি বলো যে সেফ জোনে কোনটা, তো আমি বলবো সেফ জোন হচ্ছে তারাই আসো সেফ জোনে যারা সিক্সটি প্লাস বা সিক্সটির মধ্যে, মানে প্লাস মাইনাস সিক্সটি, ঠিক আছে, প্লাস মাইনাস সিক্সটির মধ্যে যারা আছো তারা ইন্টারভিউতে একটু কম মার্কস পেলেও কিন্তু তারা তোমরা ফাইনাল মেরিট লিস্টে চান্স পেয়ে যাবে, ঠিক আছে। মোটামুটি তাদের পনেরোর মধ্যে ধরো ছয় থেকে আটের মধ্যে পেলেই তারা পেয়ে যাবে যারা ষাটের উপরে আছো। কিন্তু যারা ষাটের নিচে আছো তাদের কিন্তু ইন্টারভিউর জন্য একটু ভালো করে খাটতে হবে বন্ধুরা, ঠিক আছে, নাহলে কিন্তু একটু তোমাদের জন্য চাপ হয়ে যাবে ফাইনাল মেরিট লিস্টে নাম তোলার জন্য। তো তারা আমি বলছি যে ফিফটি ফাইভ থেকে ফিফটি এইটের মধ্যে যারা ঘোরাঘুরি করছো তারা কিন্তু অবশ্যই প্রিপারেশান নাও ইন্টারভিউয়ের জন্য, যাতে তোমরা অ্যাটলিস্ট পনেরোর মধ্যে দশ থেকে বারো বা তেরো স্কোর করতে পারো, ঠিক আছে।
আর ইন্টারভিউয়ে চান্স পেতে গেলে আমি ওই যে বলে দিলাম, ইন্টারভিউতে চান্স পেতে গেলে তোমাদের সেফ জোনে, ঠিক আছে, মানে দেখো ইন্টারভিউ সেফ জোনে মানে কি সিক্সটির আশেপাশে যেটা বললাম, কিন্তু যারা ফিফটি ফাইভ থেকে এইটের মধ্যে আছো তারা কিন্তু ইন্টারভিউতে চান্স পেয়ে যাবে, বাট ফাইনাল মেরিট লিস্টে একটু চাপ থাকবে, সেটা তোমাকে ইন্টারভিউতে কিন্তু মেকআপ দিতে হবে, ঠিক আছে। তো এটাই বলার ছিল যে রেজাল্ট বেরোতে চলেছে কিন্তু জানুয়ারি মাসে, অর্থাৎ জানুয়ারি মাসের শেষের শেষ সপ্তাহের মধ্যে, মানে ওই ধরো মিডিল উইক বা থার্ড উইক কি ফোর্থ উইকের মধ্যে বেরিয়ে যাবে, ওকে। আর তার আগে তো কেপি কনস্টেবলের নতুন ভ্যাকেন্সি কিন্তু শর্ট নোটিশ কিন্তু ডিসেম্বরের শেষ শেষ সপ্তাহের মধ্যেই আমরা আশা করছি যে প্রবল সম্ভাবনা আছে ডিসেম্বরের শেষের মধ্যে বেরিয়ে যাওয়ার, ঠিক আছে। তোমরা যারা ব্যর্থ হয়েছো বা তোমরা যারা ভালো পারফর্ম করতে পারোনি আগেরটায়, তারা অবশ্যই খুব ভালো করে মন দিয়ে প্রিপারেশান নিতে থাকো নেক্সট আপকামিং যে ভ্যাকেন্সিগুলো আসছে সেটার জন্য। পুলিশের, পিএসসি, মিসলেনিয়াস, ফুড এসআই সব রকম ভ্যাকেন্সি আসছে এবং তার জন্য আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত জিকের ভিডিও ছেড়ে থাকছি, ঠিক আছে। জিকের যে যে সমস্ত স্ট্যাটিক জিকের ভিডিও আছে, পিএসসি রিলেটেড যেগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে, ওখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কমন আসে, প্রচুর পরিমাণে কমন আসে বন্ধুরা। তোমরা যদি সেই ভিডিওগুলো যদি ফলো করো তাহলে তোমাদেরই আলটিমেটলি লাভটা হবে, ঠিক আছে। তো সেই জন্যই বলছি যে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বেল আইকনটাকে অন করে রেখো, যাতে আমরা যখনই কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড করব সেই নোটিফিকেশানটা তোমাদের সামনে যাতে সঙ্গে সঙ্গে চলে আসে, ঠিক আছে। এবং সেই ভিডিওটা তোমরা ফলো করতে পারবে, কারণ ওখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কোশ্চেন কমন আসে, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু আমরা এই চ্যানেলে দিয়ে থাকি, অনেক রকম প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেগুলো আগের বছর আগের বছরেও যেগুলো পিএসসিতে এক্সামে, পুলিশের এক্সামে এসেছে, সেরকম কিছু কোশ্চেন বাছাই করা জিকের ভিডিও আমরা আনবো। তো তাই তাই তোমরা সাবস্ক্রিপশন সাবস্ক্রাইব করে চ্যানেলটা যুক্ত থেকো। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো এবং তোমাদের যা মতামত আছে কমেন্ট বক্সে করতে পারো, ঠিক আছে। আমি তার রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব অবশ্যই, ঠিক আছে। তোমরা কমেন্টস করতে পারো, তোমাদের যা মতামত আছে তোমরা কমেন্টস করতে পারো, ঠিক আছে। আর আজকের ভিডিও এই অবধি, ঠিক আছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ। ওকে, দেখা হচ্ছে ফ্রেন্ডস নেক্সট ভিডিওতে।